Hi friends, good evening. এখন বাজে সন্ধ্যা 6:30। এখন থেকে ব্লগসটা শুরু করছি। ওই দেখুন বাইরে সূর্য ডুবে গেছে আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আপনার দাদাভাই এইমাত্র অফিস থেকে বাড়িতে এসেছে, এসে একটু দরকার ছিল, আবার একটু বাজারে গেছে, আর আসলে তো অবশ্যই দেখাবো। আজকেও সারাদিন ভিডিও করিনি, সকালবেলা রান্না টান্না করেছিলাম অনেক কিছু। এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন থেকে আমরা যা যা করি সব এই ভিডিওতে দেখতে পাবেন। আর দেখুন কি সুন্দর লাগছে বাইরেটা। ঠিক আছে, চলুন আপনাদের দাদাভাই কী কী নিয়ে এসেছে একবার দেখাই। এই যে মোচা নিয়ে এসেছে, কুলেখাড়া পাতা নিয়ে এসেছে আমার জন্য, এখানে নিয়ে এসেছে লাউ শাক, নিয়ে এসেছে দুটো আনারস, এখানে এনেছে ড্রাগন ফল, এখানে বেদানা, এটার মধ্যে মৌসাম্বি, এটার মধ্যেও মনে হয় বেদানাই আছে আমাকে বলেছিল। পরে সব আবার ভালো করে দেখাবো খুলে, এখন আপাতত এইরকমই দেখালাম। আর এখানে আছে অনেক জামা কাপড় সব ধোয়া হয়েছিল ওয়াশিং মেশিনে, এইগুলো সব ভাঁজ করবো আমি একটু পরে। এই যে আনারস, আর এই যে চলে এসেছে শয়তান লোকটা বাড়িতে।
দাও বিট লবণ কই
বিট লবণটা এটা খাও, দিয়ে সাথে সাথেই কপ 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 করে খাচ্ছে।
নিয়ে আসো। টক টক টক।
কেমন, মিষ্টি না টক? আমরা এখন গ্রিন টি খেলাম, এইটুকু আছে আমার, আর তোমারটা তো শেষ হয়ে গেছে।
আমারটা শেষ হয়ে গেছে।
গ্রিন টিকে দেখতে কেমন লাগছে, এটা কিন্তু এটা গ্রিন টি, তাই না বলো?
বিয়ারের মতো লাগছে। হুম,
আমরা আজকে সারাদিন বেশি ভিডিওই করতে পারিনি, আমি তো করিনি। তারপর আপনার দাদাভাই আসার পরের থেকে একটু ভিডিওটা শুরু করেছি।
হ্যাঁ,
আমার বর আজকে জেবরা হয়ে গেছে আবার।
নিসার পড়ছে ওই ঘরে। আর হলো একটু পরে নিসার্গ আসলে পরে আবার আমরা দুজনে মিলে একটু অঙ্ক করব।
আমরা দুজন মিলে, আমি বলছি আমি আর তুমি নাকি?
নিসার্গ আর আমি। না না, তুমি পারো না অঙ্ক করতে।
আমি সত্যি অঙ্ক পারি না। আমাদের বাড়ির সামনে খুব সুন্দর প্যান্ডেল করছে, বাড়ির সামনের থেকে একেবারে এই পাশ পর্যন্ত।
একদম ফ্ল্যাটের সামনেই প্যান্ডেলের গেট হচ্ছে।
আর এই জায়গায় কিন্তু সব মানে এই কি মহালয়ার থেকেই মানে পুজো শুরু হয়ে যায়, মহালয়ার পরের দিন থেকেই পুরো।
হুম, দুটো ক্লাব একদম, Patakura Venus Square, Patakura Venus Square club, দুটো ক্লাব একদম।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা ওই সময় আর থাকতে পারবো না। পুজো যখন শুরু হয়, নিসার্গের স্কুল ছুটি হয়ে গেলে সবারই, আমাদের সবারই মনে হয় 26 তারিখ থেকে ছুটি হয়ে যাবে, 26 বা 27 তারিখ থেকে, বা ওই ওরকম শনিবার থেকে মনে হয় ছুটি হয়ে যায়, শুক্রবার শনিবার তো এমনি ছুটি আমাদের।
শানুরা 26 তারিখে যাবে বললো, বগুলায় ফোন করেছিল আজকে, বললো ওরা 26 তারিখে মানে ফাইনাল হয়ে গেছে, ছেলের পরীক্ষা 21 তারিখে শেষ।
হুম। এবার নিসার্গের পরীক্ষাটা শেষ হলে পরে ছুটি যেদিন দেবে সেদিন চলে যাবো।
আর আমাদের নিসার্গের পরীক্ষা শেষ 24 তারিখে, যদি 24 তারিখে শেষ হয়ে 25 তারিখ থেকে ছুটি দিয়ে দেয় তাহলে আমরা 25 তারিখেই চলে যাব।
আমার যদি ছুটি না হয় তাহলে কোথাতে যাবো?
তা তো ঠিক।
দুজনেরই ছুটি হলে সেইভাবে যেতে হবে।
হ্যাঁ, দুজনের ছুটি মানে যেদিন থেকে মানে ছুটি শুরু সেই দিনই আমরা চলে যাব, আর এখানে থাকবো না, কারণ রাত্রেবেলায় বেরিয়ে যাবো, কারণ একটা দিনও নষ্ট করা যাবে না।
ছুটি শুরু হয়ে গেলে চলে যাবো, দরকার হলে রাত্রেবেলায় বেরিয়ে যাবো, অল্প কয়েকটা দিন ছুটি।
মাত্র 10 দিনের মতন ছুটি আছে। পুজোর সময় যতই যাও বাড়ির কাছে না গেলে ভালো লাগে না বলো। পুজোর সময় আমরা সবাই খুব মজা করবো, সবাই মিলে একসাথে বেথুয়ায় বগুলায় সব জায়গাতে খুব মজা করবো। আকাশও সেদিন ফোন করে কি বলছিল, এবার আসলে খুব মজা করবো না।
টাইমই তো পাওয়া যায় না।
তারপর বন্ধুরা অনেক বন্ধুদের সাথেও কয়দিন কথা হয় না বলো, ওদের একটু ফোন করো, কথা বলো, পুচকু সোনাটা কেমন আছে।
হ্যাঁ, সুন্দরে ফোন করি আজকে। হ্যাঁ দেখি ছানাপোনাটা কেমন আছে, একটু ফোন করে দেখি।
হ্যাঁ
তাহলে আমরা একটু ফোন করি।
হ্যাঁ, একটু ফোন করো, ভিডিও কল করো, আমরা একটু ভিডিওতে দেখাই। ঠিক আছে, আমরা একটু ফোনে কথা বলে নিই, তারপর আসছি।
তুই ঘুমাচ্ছিস?
নির্জা কই, সোনাটা কই রে?
কই রে বাবা, কই রে সোনা বাবা, ঘুমু ঘুমু, তোমার ঘুমু ঘুমু পেয়েছে? ওই যে
নির্জা একটা আব্বা দিয়ে দাও তো, আব্বা দিয়ে দাও তো, সোনামাকে একটা আব্বা দিয়ে দাও তো। ওলে সোনাটা, ওলে বাবালে, তোমার দাঁত দেখাও, দাঁত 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 কই?
আমার তোমার কটা দাঁত আছে?
বাবাটা কই সোনা বাবাটা?
পাঁচটা। ওই যে পাঁচটা দাঁত।
পাঁচটা।
বাবা, ওইটা পাঁচটা নাকি?
উরে আমার সোনা বাবা।
এই যে নিসাককে দেখে বলছে দাদা, নিসাক চলে গেলেই বলবে দাদা। এই দাদা, দাদা, এই যে নির্জা, তুমি দাদার সাথে শপিং করতে যাবে।
এই দাদা আসো, দাদা আসো। দেখো দেখো
নিসাক আবার চলে যাও, আবার চলে যাও।
আমার সোনা বাচ্চা দাদা।
দাদা কই, দাদা কোথায় গেল? ডাকো দাদাকে, ডাকো, বলো দাদা আসো। আয় দাদা এত চিনলো কেমন করে?
মনে রেখেছে দাদাকে।
হ্যাঁ, দাদারে তার মানে ভালোবাসে, দাদাও ভালোবাসে।
ও বাইরে যাবে এখন। এই।
টুকি।
এই যে আমাদের নিশু বাবা, নিসার ছোটবেলায় আপনার দাদা ভাইকে বলতো নিশু বাবা।
ও তুমি ছোটবেলার কথা বললা না?
না, এই মাত্র বলছে মা নিশু বাবা কি করে, আমিও নিশু বাবা বলতাম, ও বলতো নিশু বাবা।
এই যে এখন গাছে জল দেবো।
এই যে আমি আজকে এক বালতি জল ফেলে দিয়েছি, এক বালতি না দুই বালতি জল ফেলেছি।
এই দেখো, এই গাছটা সুন্দর হয়েছে।
এই যে গামছাগুলো এদিকে সব মেলা আছে, তোমার তো দেখতেই পাচ্ছি না কোথায় গেলা।
ছড়িয়ে দাও।
সারাদিন টাইম পাইনি, অফিস থেকে আজকে অনেক দেরি করে আসছে, এসে এই যে এখন জল দিচ্ছে গাছ। এই যে আমাদের তুলসী গাছগুলো একটু বৃষ্টি হলে না দেখতে সুন্দর লাগে বলো, আর গাছগুলো একটু প্রাণ ফিরে পায়। একটু স্প্রে করে দাও উপর দিয়ে।
দিচ্ছি দিচ্ছি দাঁড়াও।
এই যে আমার বরের কাজ, গাছে জল দিচ্ছে। এই গাছগুলো এখন ভালোই হয়েছে সব। এই যে আমরা চলে এসেছি বারান্দায়, আমার বর এখন গাছে দিচ্ছে জল। আর এই গাছগুলো সব মরে গেছিলো, আবার সুন্দর মরে যায়নি মানে কেমন শুকিয়ে গেছিলো বলো, আবার গাছগুলো সব শুকিয়ে গেছিলো, আবার সব গাছগুলো একটু সুন্দর তাজা তাজা হচ্ছে। গাছে জল দিচ্ছে আমার মালিক। আমরা যখন এই ফারাক্কায় থাকতাম তখন আমরা অনেক ফুল গাছ লাগিয়েছিলাম না, তারপরে একটা মালি এসে আমাদের ফুল বাগান ঠাগান মাঝে মাঝে পরিষ্কার করে দিয়ে যেত বলো। এখন শানুদের ওই জায়গাও মালি এসে ফুল বাগান পরিষ্কার করে মানে করে দিয়ে যায়। ফারাক্কা এই জিনিসটা খুব ভালো ছিল, মালি আসতো, মালি এসে প্রত্যেকদিন সকালবেলা এসে পরিষ্কার করে দিয়ে যেত।
হ্যাঁ, ফারাক্কার কালচারটা আছে।
আর আমাদের যে মালিটা আসতো খুব ভালো ছিল বলো। এই গাছটা মনে হয় তোমার খুব ফেভারেট, এই গাছটা।
কোনটা? এই গাছটা ভেবেছিলাম ছিঁড়ে ফেলে দেবো, তারপরে দেখো সুন্দর হয়ে গেছে। এখন একটু জল স্প্রে করে দিই, জল
এখন আমার বর দেবে গাছে স্প্রে করে, জল স্প্রে করে দেবে, তাহলে গাছগুলো ভাববে কি যে একটু বৃষ্টি হচ্ছে মনে হয়।
জল।
এই যে কি সুন্দর বৃষ্টির জল পড়ে কি সুন্দর লাগছে বলো।
হুম হুম
ওয়াও, দেখো কি সুন্দর লাগছে।
হুম এবার নিচে দেখো,
হ্যাঁ, তুলসী গাছটা একটু ওই ঘরেরও কয়েক তুলসী গাছ একটু দিয়ে দিও।
দিয়ে দেবো, সব দিয়ে দেবো। চলো পাতাগুলো একটু ধোয়া হয়ে গেল।
আর গাছগুলো একটু জল পেলো, বৃষ্টি হলে যেমন হয়, জলগুলো দেওয়ার সাথে সাথে কি সুন্দর লাগে না দেখতে।
হুম হুম
এখান দিয়ে একটু দিয়ে দাও, এই গাছটা সুন্দর হয়েছে।
হুম এটাও বেশি নড়াচড়া লাগলে না ভেঙে যায়।
হ্যাঁ, নরম একেবারে, আমার বরের মতন একেবারে নরম তুলতুলা।
এটাই কালকে দেখবা যখন গাছের ডান্ডাগুলো সোজা হয়ে যাবে তখন আর একটু সুন্দর লাগবে দেখতে। দেখি
দাঁড়া, ওই ওই খাত কাগজগুলো নষ্ট হয়ে যাবে, দিও না, ওইটাই থাক। আর এই গাছের অনেকগুলো পাতা আবার হলুদ হলুদ হয়ে গেছে। এগুলোকে জলের অভাবে হলুদ হলুদ হয়ে গেছে না এগুলো বুড়ো হয়ে গেছে, মানে শুকনো হয়ে গেছে।
হতে পারে, জলের অভাব হতে পারে।
দিও দেখো আছে কয়েকটা পাতা।
কই
এই গাছগুলোই সব থেকে সুন্দর, ঘরের মধ্যে রাখলে কি দারুণ লাগে বলো। এই গাছটার থেকে এই গাছটা চারা দিয়েছিলে না ওইটা,
পাতায় কোনটা? এইটার থেকে এইটা ছোটটা,
এইটা আমার বর চারা দিয়ে বানিয়েছে। এই যে বড়ই তো হচ্ছে না,
ওইটাও চারা দিয়ে বানানো। চারা দিলে বড় খুব দেরি করে হয়, বাইরে রাখলে বড় হয়ে যেত।
কিন্তু ওইটা কিন্তু একটু বড় হয়েছে। এই যে এইটা হলো
তাও নিসার খেলতে গিয়ে ভেঙে দিয়েছে।
এই গাছের চারা।
দেখো এটা খেলতে গিয়ে ভেঙে দিয়েছে।
বা নিসার তো একটু খেলবেই, ও কি আর বোঝে, বল দিয়ে খেলে।
নিসার বোঝে, নিসারের বলটা বোঝে না।
হ্যাঁ, আর নির্জা কি সুন্দর নিসারকে দাদা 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 করলো না।
হুম
দাদা যেই নিসার সরে যায় ক্যামেরার থেকে, দাদা দাদা। এর আগের বার গিয়ে নিসার অনেক কোলে করে রাখতো না, ও সেইটা মনে আছে ওর সব। বাচ্চারা হলো বলে না, ভালোবাসা পায় যেখানে সেখানেই ওরা মানে যায়।
হুম ঠিকই।
সব থেকে আমার ফেভারিট গাছ এইটা, কি সুন্দর। এবার কালী পুজোর সময় এখানে একটু লাইটিং লাগিয়ে দেবো গাছের পাশ দিয়ে পাশ দিয়ে, ভালো লাগবে না? এমনিতেই ভালো লাগছে বলো।
হুম
আর এই যে এই গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, এই গাছগুলো আমাদের ঘরে একটা বড় ছিল, নষ্ট হয়ে গেছে, খুব মায়া লাগছে।
ওইগুলো হলো পিওর ইনডোর নয়, ওইগুলো একটু বাইরে না রাখলে বাঁচে না।
না নারকেল এই গাছগুলো বাইরে রাখলে মরে যায়। এই গাছগুলো দেখো তো কেমন মরে গেছে, এই কলা গাছের মতন যেগুলো, এইগুলো একটা টাইম আছে, এই টাইমের মধ্যে এরা বাঁচে। আর সব থেকে ভালো হলো স্নেক প্ল্যান্টগুলো, এগুলো কোনো সময় মরে না আর দিন দিন বড়ই হয়ে যায়। বলো
ট্যানটানান বন্ধুরা চলে এসেছি আমরা মোচা নিয়ে। ট্যানটানান বন্ধুরা চলে এসেছি।
বন্ধুরা, মোচা কাটতে আমার হাতটা পুরো কালো হয়ে যায়।
দেখি মোচাটা দেখাও। এই যেগুলো গেটুয়া কলা না কি যেন বললো, সেই কলার মোচা।
কি কলা?
কি যেন বললো, ভালো কলার মোচা, গেটুয়া কলা না কি কলা, বুঝতে পারলাম না ঠিক কি কলার মোচা।
এগুলো এখন আমি কাটবো। মোচা না কাটতে ওই যে হাত কালো হয়ে যায়, ওর জন্য বিরক্ত লাগে।
দাও আমি ছাড়িয়ে দিই। এই মোচাটার দাম হলো 150 টাকা
150 টাকা দিয়ে তুমি এই মোচা নিয়ে আসছো কিনে?
একটা। হ্যাঁ
150 টাকায় এক, আর কয় টাকা দিলে তো একটা ডিম হয়ে যেত।
হ্যাঁ তা হতো, কিন্তু মোচা তো হতো না।
150 টাকা দিয়ে কেউ মোচা খায়?
ঠিক আছে খাই, ভালো খাওয়া ভালো।
তা এক দুটো নিয়ে আসছো, দুটোর দাম কত নিল?
তো দুটোর দাম 280 টাকা, মানে 300 টাকাই চাইছিল, 20 টাকা কম দিলাম। কুলেখাড়া শাক নিলাম 20 টাকার।
বাবা রে,
দেখো কত সুন্দর মোচাগুলো, সত্যি সত্যি কিন্তু সুন্দর মোচা বলো। ঠিক আছে আমি একটু কেটে দিয়ে দাও। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপা বনে দিয়ে চাপা বনে গিয়ে, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি, আহা হা। কেয়া পাতার নৌকা করে ভাসিয়ে দেব ফুলে, তাল দিঘিতে
ভাসিয়ে দেব চলবে দুলে দুলে।
চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকা করে ভাসিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপা বনের মাঝে চাপা বনে গিয়ে।
এটা মনে হয় নষ্ট হয়ে গেছে, দেখো কালো হয়ে গেছে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, কাল আমাদের ছুটি।
কালকে তোমাদের কিসের ছুটি?
কালকে করম পূজার জন্য ছুটি
ও, এই তো নাম প্রথম শুনলাম করম পূজা।
না, সেকশনাল হলিডে ছিল তো এগুলো, তারপর এগুলোকে পুরোই হলিডে দিয়ে দিয়েছে।
ও
আগে হাফ ডে ছিল, হলিডে ছিল, তারপরে আস্তে আস্তে একটা সেকশনকে হলিডে দিত, তারপর আস্তে আস্তে সবাইকেই হলিডে দিয়ে দিল।
আমি মোচা ছাড়াচ্ছিলাম, আমার বর এসে আবার ছাড়াচ্ছে। ভালো লাগছে তোমার ছাড়াতে?
হ্যাঁ ভালো লাগছে, খারাপ তো লাগছে না।
গেম খেলার মতন বলো, একটা একটা করে এরকম করে ছাড়াতে হবে ভিতর থেকে।
গেম খেলার মতন না।
মোচাটা কিন্তু খেতে ভালোই টেস্টি লাগে, তাই না বলো?
হুম, মোচা খাওয়া খারাপ না, ভালো টেস্টি খাবার। অনেক ভাত তরকারিও খাওয়া হয়ে যায় মোচা দিয়ে।
কালকে হবে আমাদের মোচার ঘন্ট।
হুম, মোচার ঘন্ট ছিটকে গিয়ে পড়লো ওপেনের ধাড়িতে।
মোচা ছাড়ানো একটা বাজে কাজ, লতি মানে ছাড়ানো একটা বাজে কাজ।
কেন, লতি খাওয়া ভালো তো।
বাজে কাজ বেশি আমার বাজে লাগে কেন বলো তো?
হুম,
ওই যে হাত কালো হয়ে যায়, নখ কালো হয়ে যায়, যায় না তারপর অনেকদিন।
হোক হাত কালো। ই আনা হয়নি, ভুলে গেছি, কি বলে থোর আনা হয়নি, মানে যেটা রতন ভাই বলে ভাড়ালি
থোর তো আজকেও খেলাম। আজকে আমরা সকালে রান্না করেছিলাম থোর মানে ভাড়ালি ভাজা, তারপর রান্না করেছিলাম লাউ বটি ডালের বড়ি দিয়ে, তারপর রান্না করেছিলাম ঢ্যাঁড়সের তরকারি, তারপরে রান্না করেছিলাম মটন মানে খাসির মাংস।
খাসির মাংস।
এত কিছু রান্না করেছি, ভিডিও করা হয়নি সকালে, আর আজকে কিছুই করা হয়নি আজকে, তাই সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করেছি। ঠিক আছে, আমরা মোচা ছাড়াই তারপর আবার ফিরে আসছি। হ্যাঁ তাই তো,
হ্যাঁ ইয়েস, এইগুলো কিন্তু আর একটা একটা করে ছাড়ানো যাবে না, এই ছাড়া সবগুলো একসাথে ভেঙে যাচ্ছে।
ওই বড়গুলো ছাড়াও না তুমি, অত ছোটোগুলো না ছাড়াই আমি ছাড়াচ্ছি।
রাখাল রেণুর সঙ্গে বেনু শোনাবো আজ,
ভাবছি মোচা ছাড়ানো হয়ে গেলে যদি টাইম পাই কয়েকটা বেদানাও ছাড়িয়ে রাখবো, নাহলে বেদানাটা কালকে ছাড়াবো, তাই তো?
ছাড়িয়ে দেবে বেদনা কি আছে।
বেদানাও না না ছাড়িয়ে রাখলে খেতে অসুবিধা হয়, ছাড়াই ছাড়াই খাইতে কষ্ট। একদিন ছাড়িয়ে রাখলে বেশি করে কৌটার মধ্যে, তাহলে নিসারকে দিলেও নিসার খায়।
এইগুলোর মধ্যে তুই পাওয়া যাচ্ছে না সেই চোকলাটা।
চোকলাটা আর ছাড়িও না, এখন শুধু ওই লম্বাটা ছাড়ালে হয়ে যাবে, ওই চোকলার পাবা না খুঁজে, ওইগুলো এই কচিগুলোর খাওয়া যাবে, কিচ্ছু হয় না।
হুম,
আমার বরকে মোচা বাছা শিখিয়ে দিয়েছি।
রাখাল ছেলের সঙ্গে ধেনু বাজাবো আজ চাপিয়ে বেনু,
ঠিক আছে, আমরা তাহলে ছাড়িয়ে নিই।
মাখবো গায়ে ফুলের রেণু। আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ।
এই যে আমার বর এখন শাক বাছছে, ব্রাহ্মী শাক।
আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ।
আমি এখন বাছবো শাক। এই যে আমাদের সব কিছু বাছা হয়ে গেছে। এই যে আমার বর এতক্ষণ বলে বাছলো।
তাই তো।
নিসার এখন পড়ছে তো, এখন কোনো কাজ নেই, দেখলাম যে কাজও হয়ে রইলো, মানে কাজ হয়ে গেল, খালি খালি মোবাইল কি দেখবো, একটু এইগুলো হয়ে গেল, সবজি টবজির জিনিসপত্র মানে শাকগুলো গোছানো হয়ে গেল।
এই যে ব্রাহ্মী শাক বাছা হয়ে গেছে, এটা হচ্ছে কুলেখাড়া শাক, এটাও বাছা হয়ে গেছে। এটা আমার জন্য নিয়ে এসেছে, যাতে খেয়ে আমার বেশি বেশি রক্ত হয় আর বেশি করে তোমার সাথে
রক্ত হয়। তুমি কুলেখাড়ার সাথে খেজুর খাবা, তাহলে খেজুর খেলে ভালো,
ঝগড়া করতে পারি, তাই তো? তোমার সাথে আমি এত ঝগড়া করি, তাহলে তুমি আবার আমার রক্ত হওয়ার জন্য কুলেখাড়া পাতা আনছো কিসের জন্য?
যাতে আরো বেশি করে ঝগড়া করতে পারো।
আর এই যে হলো মোচা, মোচা ছাড়া রয়ে গেছে একটা, আরেকটা মোচা আবার কালকে রাত্রে ছাড়িয়ে রাখবো, পরশু দিন খাবো। এবার এইগুলো সব আমি এই যে প্যাকেট নিয়ে এসেছি, প্যাকেটে ভরবো। শাক ঠাক কাটা হয়ে গেছে রেডি করে। এখন আমার বর এতগুলো ফল নিয়ে এসেছে, ফলগুলো সব এখন ধোবো। এই দেখুন কত ফল, ফল ফ্রিজে আছে আবারও এত।
এই যে এটা কি বলো তো, কি ফল?
এটা তো আমি জানি না কি ফল, এটা কি কোনোদিনও দেখিনি।
দুটো দুই সাইজের, একটা ছোটগুলো 100 টাকা করে নিয়েছে, বড়গুলো 200 টাকা করে নিয়েছে। আগে ছোটগুলো বড়গুলো মিশিয়ে খেতে হবে।
এই তো একটার মধ্যেই তো ভর্তি হয়ে গেল।
আর এটার মধ্যে হ্যাঁ এই যে কয়েকটা ড্রাগন আছে, ছোট ছোট ড্রাগন কিন্তু।
ড্রাগন, ড্রাগন এখন সব এরকম ছোটো ছোটোই পাওয়া যায় বাজারে। আর এটার মধ্যে আছে মৌসাম্বি,
এটার মধ্যে মোসাম্বি আছে, এটা 3 কিলো মোসাম্বি এনেছি, মোসাম্বি 3 কিলো এনেছিলাম।
এটার মধ্যে আছে, আর এটা একটা আনারস।
আনারস।
আর মোচা একটা কাটলাম, আর একটা কালকে আবার কাটবো। এই কটা আগে ভিজাই রাখি।
আর এখানে এই শাকগুলো কিন্তু লাউ শাক, সুন্দর লাউ শাক নিয়ে এসেছি।
এতগুলো নিয়ে আসছো কেন? কি সুন্দর লাউ শাক, ওটা আমি ভিজাই রাখি আগে।
ভিজবে না তো এগুলো সবগুলো। এই যে প্রথমবার এইভাবে ধুয়ে নিচ্ছি আমরা, ধুয়ে জলটা ফেলে দেবো, জলটা ফেলে দিয়ে তারপর ভিনিগারের জলে ভিজিয়ে রাখবো, কারণ এর হলো রক্ত কম তো, ওই জন্য।
এত বেদনা আমি খাবো?
বেদানা
বেদানা বেদানা হয়ে গেছে।
সস্তায় পেলাম তো তাই নিয়ে আসলাম।
সস্তা মানে কত?
ওইগুলো 100 টাকা করে।
এইগুলো তো আমরা খোসা খাবো না, আপেলগুলো ভিনিগার দিয়ে ভিজালে ভালো, এইগুলো ভিনিগার দিতে হবে। এগুলো তো খোসা, এগুলো তো আমরা খোসা খাবো না, যেগুলো খোসা খেতে হয় অ্যাপেলগুলো
তাহলে এগুলো ভিনেগার ভিজাতে হবে না, তাহলে ভালো করে ধুয়ে কষলে কষলে ধুয়ে রেখে দাও।
একটু আর একটু ভিজানো থাক 10-15 মিনিট।
হ্যাঁ একটু ভিজিয়ে তারপর কষলে কষলে ধুয়ে রেখে দিও
এইগুলো তো আমার মনেই ছিল না, এগুলো তো ওই এইগুলো ভিজায় রাখবো, মৌসাম্বিগুলো একটু ভিজায় রাখবো, কারণ ওগুলো মুখে দিয়ে খেতে হয় তো।
মোসাম্বিগুলো। হুম হুম
এগুলো একটু ভিজানো থাক না 10-15 মিনিট।
থাক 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 থাক, ভিজানো থাক।
রাত্রে এবার বানাবো রুটি, আমার বর খাবে রুটি।
দেখি যদি খেতে ইচ্ছা করে রুটি খাবো, নাহলে কটা ফল টল খেয়ে ঘুমিয়ে থাকবো আর কি খেয়ে
খাবো না? না রাত্রে রুটি যদি খাও খেয়ে।
দেখা যাক। এইবার ড্রাগন ফল ধুচ্ছে, আর এই যে মোসাম্বিগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছে।
মধ্যে না একটু ভিনেগার দিয়ে দিতে হবে।
দিয়ে দাও, দিয়ে দাও, মুখের ভিতর হাতে লাগবে তো খাওয়ার সময়।
1-1.5 ঘন্টা ভিজিয়ে রাখার পরে সব ফলগুলো ভালো করে ধুয়ে এই যে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ফ্রিজের এই জায়গাটায় ফল রাখলে না ফল অনেক দিন ভালো থাকে। সব ফল এখানে ধরেনি, তাই নিচেও কিছু রেখে দিয়েছি। এই যে আরও কিছু ফল এই যে গামলার মধ্যে রেখে ঢেকে রাখলাম, সকালে এগুলো অন্য জায়গায় রেখে দেবো। আর তারপরে কুলেখাড়া পাতা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপরে এটাকে ধুয়ে নিচ্ছি, সিদ্ধ করে রেখে দেবো। আর তারপরে আমাদের রুটি মাংস রেডি হয়ে গেছিলো, খেয়ে দিয়ে নিয়েছিলাম। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন 11:30 বেজে গেছে। এখন আমরা সবাই শুয়ে পড়বো। ঠিক আছে, তাহলে আজকের মতো গুড নাইট, আবার সকালে দেখা হবে।